বয়সের সাথে খাপ খাওয়া লাগবে না, যদি মনের সাথে মিল হয় ওটাই হবে। তার বয়স 70 হোক 80 হোক সমস্যা নেই, 90 হোক, সে যদি আমার চাহিদা পূরণ করতে পারে আমার পাশে থাকে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ কোনো রকম।
তো আপু আপনার নাম কি?
আমার নাম আসিনুর,
আসিনুর, খুব সুন্দর নাম। আসিনুর আপু এই বয়সে আবার ইউটিউবে কেন আসলেন?
বয়সটা 18।
18 বছর, দেখলে তো ছোট মনে হয়।
হুম। বাসা বাড়ি কাজ করি, অনেক কষ্ট হয়ে থাকে তার জন্য।
আচ্ছা, বাসা বাড়ি কাজ করেন না? পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে।
মা আছে, বাবা নাই?
হুম। মা বাবা বিয়ে করে চলে গেছে, এখন থাকে বর্তমানে খালার কাছে।
আচ্ছা আচ্ছা, মানে মা ছিল বাবা ছিল, কিন্তু দুজনে বিয়ে করে আলাদা হয়ে গেছে।
হুম। হুম।
তো এখন আপনি একাই থাকেন খালার কাছে?
হ্যাঁ, খালার কাছে থাকি।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি মনে করে, বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এখন বিয়ে শাদীর জন্য আর আমি ইউটিউবে বিয়ে সহযোগিতা তো সারা জীবন দিব না। বিয়ে শাদী করলে সে আমার সারা জীবন খাওয়াইতে পারবো,
আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
সে আমার পাশে থাকবো, দায়িত্ব নেবো, হেল্প সহযোগিতা করবো, কোনো সময় ছাড়িয়ে দেবো না, কষ্ট দিব না। এমন একটা মানুষ চাই যে সুখে দুঃখে পাশে পাশে থাকবো।
তার বয়স যদি বেশি হয়
বয়স বেশি হলে সমস্যা নেই।
তার সাথে সংসার করতে পারবেন?
হ্যাঁ করতে পারবো।
নিজেকে মানাতে পারবেন তো?
হ্যাঁ পারবো।
বয়সে তো ম্যাচিং হবে না, কিন্তু মনের সাথে মনের ম্যাচিং হলে বিয়ে করবেন।
হ্যাঁ করবো।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
6 পর্যন্ত।
তার পড়লেন না কেন?
আর বললাম না, বাবা মা বিয়ে করে চলে গেল, এখন খাইবো খালা না পড়ালেখা করাবো।
আচ্ছা, তো নাম কি বললেন?
আসিনুর।
তো দর্শক তার কথাগুলো শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01887056455। আমি নাম্বারটা আবারও বলছি, 01887056455। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।